গনিশা বাবা আমরা তোমায় ভুলতে পারি না, তুমি মুদের জানের জান বলিছে সবই দিবানা, তুমি মুদের জানের জান বলিছে সবই দিবানা। তুমি গেলে ওই দরঙেতে, তুমি গেলে ওই দরঙেতে, ইয়া গনি বাবা তুমি গেলে ওই দরঙেতে, ঘরে ঘরে আলো জ্বালাতে। আজকে দরং আশিগড় পেয়ে গেছে নবীর ঘর। হয় নাই, হয় নাই, আরেকটু জোরে। আশেকের আওয়াজ এমন না তো, আরেকটু জোরে সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। তুমি গেলে ওই দরঙেতে, ঘরে ঘরে আলো জ্বালাতে। আজকে দরং আশিগড় পেয়ে গেছে নবীর ঘর, আজকে দরং আশিগড় পেয়ে গেছে নবীর ঘর, আজকে দরং আশিগড় পেয়ে গেছে নবীর। কেন নবীর ঘর আমরা পাই নাই? রুহনিকাশ দরবারে দেই নাই নবীজির ঘর? বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলার মাধ্যমে হয়েছে না? আশিগড়ে হয়েছে না? তে বলুন না কেন সুবহানাল্লাহ। তুমি গেলে ওই দরঙেতে, ঘরে ঘরে আলো জ্বালাতে। দরং আশিগড় আজকে দরং আশিগড় পেয়ে গেছে নবীর ঘর। তুমি খুলে দিয়েছ ইলিমের পাক কারখানা, তুমি মুদের জানের জান বলি সে সবই দিওয়ানা, তুমি মুদের জানের জান বলি সে সবই দিওয়ানা, তুমি মুদের জানের জান বলি সে। আমার সাথে বলুন, তুমি কার কার জান বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাই তারা বলবে, তুমি মুদের জানের জান বলিছে, তুমি মুদের জানের জান বলিছে সবই দিবানা, তুমি মুদের জান বলে, তুমি মুদের জানের জান বলিছে। গনিশা বাবা আমরা তোমায় ভুলতে পারি না, গনিশা বাবা আমরা তোমায় ভুলতে পারি না, তুমি মুদের জানের জান বলিছে সবই দিওয়ানা, তুমি মুদের জানের জান।
তুমি গাউসিয়া কাদরিয়া চিশতি। হাই হাই আশেক, আশেকে তো দমন কেন? সুবহানাল্লাহ বলুন। আশেকের মেজাজটা দেখায় দেন, বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌস। তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা। তুমি গাউসিয়া কাদরিয়া চিশতি, তাই তো দিওয়ানা করেছে মাস্তি। তুমি গাউসিয়া কাদরিয়া চিশতি, তাই তো দিওয়ানা করেছে মাস্তি। গনি মিয়া আব্বা জান, গনিশা বাবার তুমি জান, গনি মিয়া আব্বা জান, গনিশা বাবার তুমি জান, চাঁদের মতো চেহারা জিনার আব্দুর রহিম বাবা জান, তুমি মোদের জানের জান বলেছে। জিন্দাবাদ জিন্দাবাদ। তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা। এই শেরটা আবারই পড়তে চাই, আপনারা শুনবেন কি? যদি শোনেন দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। তুমি মোদের জানের জান বলিছে, একটু ঢৌ উঠাই দেন, তুমি মোদের জানের জান বলিছে, তুমি মোদের জানের জান বলিছে, তুমি গাউসিয়া কাদরিয়া চিশতি, তাই তো দিওয়ানা করেছে মাস্তি। তুমি গাউসিয়া কাদরিয়া চিশতি, তাই তো দিওয়ানা করেছে মাস্তি। গনি মিয়া আব্বা জান, গনিশা বাবার তুমি জান, চাঁদের মতো চেহারা জিনার আব্দুর রহিম বাবা জান, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান বলিছে।